আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে উনসত্তর নম্বর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। ইতিমধ্যে যে ভিডিওগুলো শেয়ার করেছি, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলোর ভিতরে বিভিন্ন হাদিস সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা দেখে নিজের বাস্তব জীবনে আমল করতে পারবেন। আমরা হাদিসগুলো শুনছি, আমরা তালিম করে শুনছি, আমি নিজে তালিম করছি, হাদিসগুলো আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আমি নিজে আমল করার জন্য, এবং আপনারাও শুনবেন আপনাদের আমলের নিয়তে। তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করবেন। আসেন আমরা আজকে নতুন একটি হাদিস নিয়ে হাদিস আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তালিম করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেন, আল্লাহ তাআলার কাছে নাফরমানদের জন্য যে আযাব আছে, তিনি বলেন আল্লাহ তাআলার কাছে নাফরমানদের জন্য যে আযাব আছে, মুমিন বান্দা যদি তা সঠিকভাবে জানতো, তবে কেউ তাহার তার জান্নাতের আকাঙ্ক্ষা করত না। আল্লাহ তাআলা বলবেন, নাফরমানেরা যদি যে আযাব আছে নাফরমানদের জন্য, যারা আল্লাহরা আল্লাহর আল্লাহর সাথে যারা নাফরমানি করে, যারা অন্যায় অবিচার বিভিন্ন জুলুম অত্যাচার করে থাকে মানুষের প্রতি, এই মুমিন বান্দা যদি জানতো, তা সঠিকভাবে জানতো, তবে কেউ তার জান্নাতের আশা করত না, জাহান্নামের আশা করত না কেউ। যদি জাহান্নামের ভয়াবহর কথা জানতো, জাহান্নামের এই কষ্টের কথা যদি জানতো, যে আযাবের কথা যদি জানতো, নাফরমানির কথা, নাফরমানির কারণে যে শাস্তির কথা যদি জানতো, তাহলে কখনো তারা এই অন্যায় কাজ তারা করতো না। আর আল্লাহ তাআলার কাছে সেই রহমত আছে, কাফের যদি তা সঠিকভাবে জানতো, তবে তার জান্নাত হতে কেউ নিরাশ হতো না। তাহলে কাফের মুশরিকেরা যদি জানতো আল্লাহর রহমত কত বড়, আল্লাহর নিয়ামত কত বেশি, আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষের প্রতি কত রহম করেন, যত ভুল ভ্রান্তির কারণেও আল্লাহ তাকে শাস্তি দেন না, তাকে ভুল থেকে ভালো পথে আসার আসার চেষ্টা করেন, যদি সে আসে ভালো কাজে ফিরিয়ে আসে। যদি এই ভালো কাজগুলো সম্পর্কে তারা জানতো, তাহলে কখনো তারা আল্লাহর এই রহমত থেকে তারা নিরাশ হতো না, কখনো হতাশায় ভুগতো না, কখনো অন্যায় করতো না, অবিচার করতো না মানুষের প্রতি, জুলুম করতো না মানুষের প্রতি। সবসময় মানুষের উপকারে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে তারা কাজ করে যেত। এই হাদিসটি এসেছে মুসলিম শরীফে আসছে ছ হাজার নয়শো উনআশি নম্বর হাদিস।
মুসলিম শরীফের মুসলিম শরীফ গ্রন্থে হাদিসটি এসেছে ছ হাজার নয়শো উনাশি নম্বর হাদিস। আপনারা আশা করি দেখবেন এই হাদিসগুলো আমরা যে প্রতিদিন প্রতিনিয়ত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমি নিজে আমল করার জন্য, আপনারাও শুনছেন আমল করার নিয়তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও আপনারা একটু জানাবেন। যারা নতুন আছেন, নতুন আসছেন আজকের ভিডিওতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে মেসেজ চলে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।